Hey guys, welcome to my channel. তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করা যায় আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইজ, আমরা সবাই চাই ইনকাম করতে, সেটা যদি অনলাইন ইনকাম হয় তো তাহলে তো কোনো কথাই নাই, কারণ আমরা সবাই জানি অনলাইন থেকে ইনকাম করা খুব সহজ এবং খুব কঠিনই। তবে আমরা এইটাকে সহজ করে নিব এবং আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইনকাম করব। তো আশা করা যায় আমরা সবাই ইনকাম করতে পারবো। তো গাইজ, এইখানে কথা হইতেছে, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করবেন না, তো সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো গাইজ, আর কথা বাড়াবো না, চলুন ফোনের স্ক্রিনে যাওয়া যাক। তো গাইজ, এইখানে আমরা একটা ফোন নাম্বার দিব। ফোন নাম্বার দিলে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দেবেন, আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিয়েছি। তো ফোন নাম্বারে একটি কোড আসবে SMS-এ, 6 সংখ্যার একটি কোড আসবে, কোডটি এখানে বসিয়ে দিয়ে নেক্সটে প্রেস করে দেবেন। তো গাইজ, কোডটি আসার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখানে আপনারা সেই 6 সংখ্যার কোডটি বসিয়ে দিবেন। তো আমি আমার কোডটি বসিয়ে দিতেছি, আপনারাও আপনাদের কোডটি বসিয়ে দিবেন। তবে আপনাদের রানিং সিমটির নাম্বারটি এখানে দিবেন, না হলে কিন্তু কোডটি আপনাদের কাছে আসবে না। তো এখানে সাবমিটে প্রেস করবেন, প্রেস করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন ডান। এবার চলে যাব আমরা নেক্সট স্টেপে। তো আবার আমরা ক্রোমে যেয়ে সার্চ করব www.ytstudio, search করে আবার আমরা ডাইরেক্ট YT স্টুডিওর হোম পেজে এন্টার করব। তো হোম পেজে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা আবার জুম করে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এইখানে আমরা সেকেন্ড অপশানে প্রেস করব। সেকেন্ড অপশানে প্রেস করার পর এখান থেকে আমরা থার্ড অপশানে প্রেস করব। তো আমাদের দুইটাই এনাবেল হয়ে গেছে, এখন আমাদের লাস্ট স্টেপটি ফলো করার বাকি। তো এইখানে আমরা এনআইডি দিয়েও ভেরিফিকেশন করতে পারি, আবার আমরা ফেস দিয়েও ভেরিফিকেশন করতে পারি। তো আমরা অত ঝামেলার ভিতর যাব না, আমরা জাস্ট এনআই ভিডিও ভেরিফিকেশন করব।
এখানে আমরা আমাদের ক্যাটাগরিটি সিলেক্ট করে দেবো। ক্যাটাগরিটি আপনারা যে যে ক্যাটাগরিতে ভিডিও বানাবেন সে সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরিটি সিলেক্ট করার পর আমরা এখানে প্রেস করব। প্রেস করার পর আমরা আমাদের কান্ট্রিটি সিলেক্ট করে দিব। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে ভিডিওটি করতেছি, তো আমি বাংলাদেশ দিয়ে দেবো। যে যে কান্ট্রি থেকে ভিডিও করতেছেন সে সেই কান্ট্রিটির নামটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আমরা আবার চলে আসব, সেভ করে নিব। সেভ করার পর এখানে অন্যান্য যে অপশনগুলো আছে অপশনগুলোর দরকার নাই, আমরা আবার সেটিংসে চলে যাব। তো গাইজ, আসলে সবটুকুন একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, আপনাদের আগেই বলছি, কারণ আমার একটি নতুন চ্যানেল। তো গাইজ, কেউ রাগ করবেন না যদি কারো কোনো প্রশ্ন থাকে, তো আশা করা যায় আপনারা আমাকে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের ইনবক্সে যেয়ে রিপ্লাই দিয়ে আসবো। কারণ গাইজ, আমি নতুন চ্যানেলটি খুলছি, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমার চ্যানেলটি কখনো দাঁড়াবে না এবং আমার চ্যানেলে লাইক কমেন্ট ভিউ কিছুই বাড়বে না। তো গাইজ, আশাবাদী আমি আপনাদের কাছে যে আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং যাতে আমার চ্যানেলটি খুব শীঘ্রই মনিটাইজেশন হয়ে যায়, এইটি আপনারা করে দিবেন আমি জানি। তো গাইজ, আসলে আমার ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে, তো আপনারা নিশ্চয়ই, আমি আশাবাদী আপনারা যে আমাকে সবাই সাপোর্ট করবেন এবং আপনাদের যত কোশ্চেন আমি সবটির উত্তর দিয়ে দেবো। তো দেখা হবে নেক্সট কোনো একটি পার্টে। তো গাইজ, আজকের মতো আল্লাহ হাফেজ। আর আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার সাথে থাকার জন্য thanks for watching, bye bye. দেখা হবে পরের ভিডিওতে।